যেই থেকে সংসার জীবনে পাড়া দিয়েছি, এটা সেটা লাগার উপরেই আছে। আসলে মায়া বড় অদ্ভুত জিনিস। তো এক রাতের ঘটনা ছিল, রাত 10টা বাজে তখন। আমার বাসায় হচ্ছে আমার উইশ লিস্টে থাকা আমার পছন্দের একটা শখের ফার্নিচার আমার বাসায় চলে এসেছে। সেটা নিয়ে আজকে ডিটেলস ভিডিওটা থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। আজকের ভিডিওটা তো একদম রাত থেকেই শুরু করে দিয়েছিলাম বলতে পারেন। তো রাতে তো ওইভাবেই স্ট্যান্ড মিররটা রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠেই বলতে পারেন আমি হচ্ছে স্ট্যান্ড মিররটা দিয়ে আমি আমার ভাড়া বাসাটাকে একটু সাজাবো। খুব ইচ্ছা ছিল স্ট্যান্ড মিররের, আজ বানাবো কাল বানাবো, এই করতে করতে আর বানানো হয়নি। তবে হ্যাঁ, আমি কিন্তু মজবুত করে কাঠ দিয়ে বানিয়েছি। তো ইনশাল্লাহ এটা দিয়ে হচ্ছে আজকের ভিডিওতে একটু ডেকোরেশন করব। আমার মানে মনের ভিতর যেভাবে ছিল, ভাবনায় যেরকমটা ছিল সেভাবে আজকে সাজাবো। তো দেখতেই পারছেন আমি কিন্তু কাজ করছি। এখন কিন্তু প্রায় সকাল 8টা বাজে। সেই ফজরের ওয়াক্ত উঠেছিলাম, নাস্তা বানিয়েছি, হাজব্যান্ডকে হচ্ছে বিদায় দিয়েছিলাম। তারপর আমি একটু হচ্ছে মানে নিজে ফ্রেশ হয়েছি, তারপর একটু টিভি দেখেছিলাম, চা খেলাম। ভাবলাম যে না, বসে থেকে লাভ নেই, কাজ করে ফেলি। তো আর আপনাদের সাথে ব্লগ আকারেও ভিডিওটা শেয়ার করে ফেলি। তো এখানে হচ্ছে আমার যে গাছগুলো আছে ইনডোরে আর কি, সেগুলোতে একটু পানি টানি দিলাম, স্প্রে করলাম। সেভাবে এখন আর গাছপালার যত্ন করতে আমার ভালো লাগে না, মানে আমার কাছে খুব প্যারাময় লাগে এই জিনিসটা। মনে হয় আমি আমার ঘরটাকে যতটা ফ্রি রাখতে পারবো ততটাই শান্তি। তো সেটা তো আর আসলে কখনো সম্ভব হয় না, যতই ভাবি না কেন। পরে ঠিকই আবার এই গাছগুলোর যত্ন আত্তি আমি করেই ফেলি। সুন্দর করে এক একটা গাছের পাতা স্প্রে করে করে আমি হচ্ছে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। বাসায় টিস্যু ছিল না, আদারওয়াইজ কিন্তু আমি টিস্যু দিয়ে খুব সুন্দর করে মুছি। বাবুরা যখন ছোট ছিল ওদের যে ওয়েট টিস্যুটা থাকে ওটা দিয়েই সুন্দর করে হচ্ছে আমি আমার গাছের পাতাগুলোকে ক্লিন করতাম। আর এদিকে হচ্ছে বেসিনটা এত পরিমাণ নোংরা ছিল, হারপিক দিয়ে একটা ডাস্টার এনেছি, ওটা দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলা যায়। এটা হচ্ছে আমি RFL থেকে কিনেছি। এই জিনিসটা না ঘরে রাখবেন, আসলে অনেক উপকারী একটা জিনিস। আগে তো আমি হাত দিয়ে পরিষ্কার করতাম, গ্লাভস পরে আমি কাজ করতে পারি না আর কি, হাতে খুব বেশি প্যারা লাগে আমার কাছে। তো ব্রাশটা কিনে দেওয়াতে আমার বেসিন, সিঙ্ক, তারপর যত ধরনের চিপা চাপা আছে আর কি এই জাতীয় আমি না ক্লিন করতে পারি। তো বলতে পারেন এটা একটা টিপস আর কি ঘর গুছানোর। তো সুন্দর করে হচ্ছে আমি হারপিক দিয়ে একদম ম্যাজিকের মতো আমি আমার বেসিনটা পরিষ্কার করে ফেলেছি। আর এদিকে হচ্ছে বেসিনের উপরে হচ্ছে মানুষ কি রাখে বলেন তো? টুথপেস্ট রাখে, তারপর হচ্ছে কত কিছু রাখে না, তাই না বলেন? ফেস ওয়াশ রাখে। আমি কি রেখেছি দেখেন, এক গাদা গাছপালা দিয়ে ভরিয়ে রেখেছি। তো এগুলার আর কি এখন হচ্ছে এগুলাকে সুন্দর করে একটু পানি টানি চেঞ্জ করে দিব, আর একটু স্প্রে করব, পাকা যে পাতাগুলো আছে সেগুলো ফেলে দিব। আর এখানে সামনে একটা আয়না আছে, সেটাও একটু পরিষ্কার করে নিয়েছি। এছাড়া এখানে যে টুথপেস্টের যে একটা অর্গানাইজার আছে, স্মার্ট অর্গানাইজার বলতে পারেন, তো এটাও একটু ক্লিন টিন করে নিলাম। তো এটা ক্লিন করার পরে ব্রাশগুলো একটু সুন্দর করে হচ্ছে আমি সেট আপ করে নিলাম। আমরা হচ্ছে বাপ মা চারিদিকে থাকবো, আমাদের বাচ্চা দুইটার ব্রাশটা মাঝখানে থাকবে, খুব বেশি ভালো লাগে তাই না? তো এখানে অনেকগুলা পাতার ইয়া হচ্ছে মাঝখানে ছিল বেসিনের, এগুলো আবার ফেলে দিলাম। সুন্দর করে বেসিনের চারিদিকটাও মুছবো এখন একটা ন্যাকড়া দিয়ে। আর হচ্ছে জানালার বিটে তো এখানে আমি কিছু ইনডোর প্ল্যান্ট রেখেছি, যেমন পুদিনা পাতা যেটা আমি পানিতে রাখি সেটা এখানেই থাকে, এখানেই খুব সুন্দর রোদে গ্রোথ হয়। তো সেটা একটু পানি চেঞ্জ করলাম, জানালার যে বিট আছে সেগুলো একটু ক্লিন করলাম, জানালাটা ক্লিন করলাম। সব কিছু আসলে এভাবে শেয়ার করাও যায় না। আর পাশে যেহেতু বিল্ডিংয়ের কাজ চলছে কনস্ট্রাকশনের, মানে পুরুষ উঠানামা করতেই থাকে, তো ওইভাবে মানে একটু বুঝে শুনে কাজ করতে হয় বলতে পারেন। আর গরম তো আছেই, তবে সেদিন একটু বাতাস ছিল, এই জন্য ইজি ওয়েতে কাজগুলো করতে পেরেছি আমি। তো এখানে হচ্ছে আমি আমার সোফা টোফা শোপিস যা আছে সব কিছু আগে ভাবলাম যে একটু ক্লিন করে ফেলি। তো এখানে হচ্ছে আমার যে ওয়াল বোর্ডগুলো আছে সেগুলো একটু ক্লিন করলাম। এগুলো সাদা হওয়াতে বাবুরা যখন ময়লা হাত দিয়ে ধরে বা এভাবে সেভাবে হাত দিয়ে ধরে, তো একটু কেমন জানি নোংরা হয়েছিল। ভালো করে এগুলোকে ঘষলাম, সাথে টাইলসগুলো একটু পরিষ্কার করলাম। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড সকালবেলা যখন ফজর ওয়াক্তে নামাজ পড়ে, ওর যে ড্রেসটা থাকে, লুঙ্গি থাকে, এগুলো তো সেকেন্ড বেডরুমের খাটের উপর মেলা মারে। আর এখানে হচ্ছে একটা গেঞ্জি তার থাকবেই থাকবে, তো এটা সবসময় আমাকে সরাতে হয়। তো এটা সরিয়ে আবার হচ্ছে আমার সেকেন্ড বেডরুমে যে র্যাক আছে সেখানে রেখে দিয়ে আসলাম। মানে যেটা যেখানে রাখা সেটাই রাখছি আর কি। বলতে পারেন এই নিয়ম মাফিক যদি আপনারা কাজ করেন একটু গুছিয়ে গাছিয়ে, তাহলে কিন্তু খুব সুন্দর করে আপনি সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। আর এখানে হচ্ছে আমি সোফাটাকে ঝেড়ে এখন সুন্দর করে একদম সুচা সুচা করে আমি হচ্ছে কুশন বালিশগুলো রেখে দিচ্ছি। আমার কিন্তু সোফার সেটের কুশন বালিশ আছে, তবে ওগুলো একটু ছোট ছোট, তো আমার ভালো লাগে না এগুলা ফাইবারের। তো আমি কি করি, যেগুলো আড়ং থেকে কিনেছি বা আমি যখন তখন যেটা বালিশ টালিশ দিয়ে বানিয়েছি, ছোটোবেলায় যে বাবুদেরকে ঘুম পাড়াতাম শিমুল তুলা বালিশে, ওই বালিশগুলো না খুব ছোট ছোট, এখন এত কাজে লাগে না। তো এগুলা কী করেছি, কুশন বালিশের ভিতর ঢুকিয়ে কুশন বালিশ বানিয়ে নিয়েছি। বলেন তো ভালো একটা আইডিয়া না? আমি জানি আমার অনেক আপুরা কিন্তু এই কাজটা করে থাকেন, তবে এই কুশন বালিশগুলাই আমার খুব ভালো লাগে। সেটের কুশন বালিশগুলো আমার একটু ভালো লাগে না। তো সবগুলো সোফা ঝেড়ে নিচ্ছি, আর একটা কুশন বালিশ হচ্ছে ওই যে ওই পাশে আমার যে ডোর আছে, ডোরের এন্ট্রান্সের পাশে হচ্ছে টুলের উপর রেখে দিয়েছে আর একটা কুশন বালিশ, ভালো লাগে। এখানে আমার মেয়েটা বসে একটু খেলাধুলা করে। আর পাশেই তো হচ্ছে ওদের হুজুরের কাছে পড়ার কায়দা, তারপর হচ্ছে আমপাড়া, আবার আমি একটু ডেকোরেশন করে রেখেছি। আর আমার বাচ্চা সব সময় আমার নুসাইবা মামুনি খেলনাগুলো এখানে রাখবেই রাখবে, তার নাকি এখানে থাকতে ভালো লাগে, টুলে বসে বসে সে খেলবে, এই আর কি। তো এগুলাকে একটু ক্লিন টিন করলাম। আর এখানে হচ্ছে সেন্টার টেবিলের উপরে সিম্পল একটা লুক দিব। তো আমি কি করলাম, আগে যেগুলা ছিল ডেকোরেশন সরিয়ে নিয়েছি ট্রে সহ, আর এখন হচ্ছে শাইনেক্সের যে গ্লাস ক্লিনারটা আছে এটা দিয়ে হচ্ছে আমি সেন্টার টেবিলের চারিদিকে একটু ক্লিন করে নিচ্ছি। এই গ্লাস ক্লিনারটা দিয়ে যদি আপনারা ক্লিন করেন, সত্যি কথা গ্লাস চকচকে ঝকঝকে লাগে। যারা এখনও জানেন না চাইলে করবেন। আসলে এখন দুনিয়া কিন্তু অনেক ফাস্ট হয়ে গিয়েছে। স্মার্ট ওয়েতে সবসময় ঘর সাজানোর চেষ্টা করি, তাহলে দেখতেও কিন্তু ভালো লাগে। আর এই গরমে যদি ঘরটা না গুছানো থাকে নিজের কাছে অস্থিরতা অস্থিরতা লাগে, মনে হয় আরও বেশি হাঁসফাঁস লাগে, মেজাজটা খিটমিটে থাকে। তো ঘরটা চেষ্টা করি গুছগাছ করে রাখার জন্য, আমার মেজাজটাও ভালো থাকে আর চিল্লাচিল্লিও করি না কারোর সাথে, ঠান্ডা মেজাজে থাকে। তো সেন্টার টেবিলের চারিদিক মোছার পরে আমি হচ্ছে উপরে একটা হোগলা পাতার যে ট্রে আছে সেটা দিয়েছি, উপরে একটা ফ্লাওয়ার বাস রেখেছি কাচের, আর হচ্ছে নতুন যে টিউলিপগুলো আছে আমার বাসায় সেগুলো এখানে দিয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগছিল। আর অল্প কয়টা দিয়েছি, ফ্লাওয়ার বাস অনুযায়ী টিউলিপ দিয়েছি, আর কিছু তো আমার ডাইনিং টেবিলের উপর রাখা আছে। তো ভাবলাম এই হোগলা পাতার ট্রেটা হচ্ছে মুভ করবে, নিচে একটা প্লেসমেন্ট দিয়ে দিই, তো সেটাই করলাম। সোফা টোফার এই পাশ গুছানো শেষ, আর উপরে হচ্ছে যে ম্যাক্রামের যে ড্রিম ক্যাচারগুলো আছে সেগুলো একটু ঝেড়ে নিলাম। আর আমি হচ্ছে মিররটা এখনও তো সেট আপ করিনি, তো মিররটা হচ্ছে এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন সামনের গাছগুলা, এগুলো সরিয়ে আমি এখানে হচ্ছে মিররটা সেট করব। তার কারণ হচ্ছে উপরে হচ্ছে আমার ল্যাম্প, আর আমার ইচ্ছা ছিল আমি ল্যাম্পের রিফ্লেকশনটা আমার মিররের মধ্যে পড়বে, মানে আমি যখন মিররের সামনে দাঁড়াবো ল্যাম্পটা যাতে মিররের সামনে থেকে খুব সুন্দর করে বোঝা যায় এবং দেখা যায় লাইটটা জ্বালালে খুব ভালো লাগে। আসলে এই স্ট্যান্ড মিররটা এখন এত বেশি ট্রেন্ডিংয়ে কি বলবো, আমার অনেক দিনের উইশলিস্ট ছিল, তবে রিসেন্ট খুব বেশি ঝোঁকে পেয়ে বসেছে আমাকে যে এটা বানাতেই হবে, বানাতেই হবে। তো আলহামদুলিল্লাহ নিজের জমানো টাকা দিয়ে সংসারের জন্য শখের একটা ফার্নিচার আমি বানিয়ে নিলাম। তো এখন এটাকে একটু ক্লিন টিন করব। আর এটা কাঠ দিয়ে বানানোতে মজবুত হয়েছে, আমি মেহগুনি কাঠ দিয়ে বানিয়েছি। আপনারা যদি চান আমি ইনশাল্লাহ এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও করব, যদি আপনারা চান। এছাড়া আমি বলতে চাচ্ছি না, যেহেতু নিজের টাকা দিয়ে কস্টিং করে বানিয়েছি, তো এটা আর কি। তবে যে ভাইকে দিয়ে আমি ডাইনিং টেবিল বানিয়েছি সে ভাই আমার এই ফার্নিচারটাও বানিয়ে দিয়েছে কাঠ দিয়ে। তো আপনারা চাইলে কিন্তু যারা চট্টগ্রামে আছেন তারা চাইলে ভাইয়ার কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আমি যদি চান আপনারা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ভাইয়ার কার্ড, তারপর হচ্ছে সব কিছু ডিটেলসে বলবো মিররের, আজ আর বলছি না। তো এখানে হচ্ছে আমার যে কর্নারে রাখবো এখানে আগে গাছপালা মোড়া টোড়া যা ছিল সব সরিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মিররটা এখানে সেট করে দিলাম। আর মিররটা হচ্ছে আমি কিছুটা মানে ফটো ফ্রেম থাকে না ডেস্কের উপর যেগুলো রাখে, বা ক্যালেন্ডার কিছু থাকে না ডেস্কের উপর রাখে, ওই টাইপের বানিয়েছি, মানে ফটো ফ্রেমের মতো বা ওই টাইপের আর কি। তো আমি সুন্দর করে সেট আপ করে দিলাম। আর আমি হচ্ছে চারিদিকটা শুকনো একটা কাপড় দিয়ে মুছে মাঝখানে গ্লাসটা হচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে নিয়েছি। তার কারণ হচ্ছে অনেকের হাত লেগেছে আর এত ধুলাবালি ছিল, তো দেখতেও খারাপ লাগছিল। তো পরিষ্কার করার পরে সেট করার পরে কিন্তু এখন খুব বেশি দারুণ লাগছে। আরও কাজ বাকি আছে ইনশাল্লাহ, অপেক্ষা করেন, খুব সুন্দর করে অর্গানাইজ করবো লিভিং রুমটাকে। আমার যে মনস্টেরা লিপের যে গাছটা আছে সেটা আমি এখানে স্থানান্তর করে দিলাম ব্যাতের ঝুড়ির মধ্যে রেখে আর কি, জুট প্ল্যান্টারের মধ্যে রেখে। তো পাতাটাকে স্প্রে করে দিলাম। আর এক একটা পাতা এখন সুন্দর করে একটা কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি, একটা তোয়ালে দিয়ে। খুব বেশি ভালো লাগে এই গাছটা, আমার অনেক শখের বলতে পারেন। তবে এখন শখের সাথে সাথে অনেক কিছু আমার সময়ের সাথে সাথে আর কি সব মরে যাচ্ছে। তো যাই হোক, গাছটাকে সুন্দর করে সেট আপ করে দিলাম। আর সামনে হচ্ছে কিছু ইনডোর প্ল্যান্ট রাখছি, যেমন মনস্টার আরেকটা আছে মানে অন্য ভ্যারাইটির। আর এখানে হচ্ছে পথস রাখছি। তারপরে হচ্ছে আরেকটা মিকান, হ্যাঁ গাছের নাম হচ্ছে মিকান, যেটা আমি হচ্ছে কাচের বোতলে রেখেছি। এই যে মনস্টেরা গাছটার সামনে আর কি, বড় যেটা মনস্টেরা গাছ এটার সামনে। আর এটাও কিন্তু আরেকটা মনস্টেরা, এটা হচ্ছে অন্য ভ্যারাইটির আর কি, ছোট ছোট পাতা হয়। এগুলা যে আমার এত পরিমাণ ছিল, জঙ্গল ছিল আমার বেলকনি, অনেককে দিয়েছি আলহামদুলিল্লাহ। তবে এখন বলতে পারেন নিজেরই নেই, মানে এত বেশি জঙ্গল হয়ে গিয়েছিল কেটে কেটে ছেঁটে ফেলেছি আর কি, এই জন্য। তো গাছ রাখার পরে ভাবলাম পাশে মোড়াটা দিয়ে দিই। আর আমার হচ্ছে একটা এরকম মাছের আইচা ছিল, তো ওটাও রেখে দিয়েছি। ভাবলাম এটার উপরে হচ্ছে ডেইজি যে ফুলটা আছে ফুলটা রেখে দিই, ভালো লাগবে দেখতে, খালি খালি লাগছিল, তো রেখে দিয়েছি। মিররের মধ্যে যখন রিফ্লেকশন পড়ে মানে চারিদিকের ফুল টুলের, এত বেশি ভালো লাগে দেখতে কি বলবো। আর আমি যখন নিজেকে এখানে সামনে দাঁড় করিয়েছি, আমার নিজের কাছে নিজেকে খুব বেশি আনন্দবোধ লাগছিল। তবে হ্যাঁ, মায়া জড়ানো এই সংসারটা আমি সাজাচ্ছি জানেন। তবে এই সংসারটার আয়ু কিন্তু আর বেশি দিন নেই। আমি হচ্ছে এই মাসের শেষের দিকে হচ্ছে আমি এই বাসাটা ছেড়ে দিব। তো অলরেডি বাসা টাসা সব কিছু হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড যেহেতু সরকারি জব করে, তো ওনার হচ্ছে বদলিতেই বদলিতেই থাকতে হয়। তো এখন হচ্ছে অফিসে যেখানে বদলি হয়েছে সেখান থেকে বাসাটা অনেক দূরে। আপনারা হয়তো বা জানেন অনেকে যে আমি অনেকটা দিন ধরে বাসা চেঞ্জ করব করব বলছি।
তো মাঝখান দিয়ে আর করা হয়নি, বাসা খোঁজা হয়েছিল। এরকম বড় বাসা যেখানে আমাদের হাজব্যান্ডের অফিস, সেখানে কোনো বড় বাসা নেই। আর যেগুলো আছে এগুলো ধরেন খুবই হাই রেঞ্জের, আমাদের বাজেটের বাইরে। সরকারি চাকরিজীবী যারা মধ্যবিত্ত তারা কিন্তু খুব ভালো করেই জানেন তাদের যে বেতনটা এটার মধ্যেই কিন্তু নির্ধারণ করে তাদের মাসটা চালাতে হয়। তার বাইরে যদি চলে যাওয়া হয় তাহলে কিন্তু দানাপানা করেই দিনটা পার করতে হয়। কথায় আছে সরকারি চাকরিজীবীদের মাসের শুরুতে রাজা, মাসের শেষে প্রজা, সেরকম ব্যাপারটা। তো অনেক কিছু পরিবারের মধ্যে অনেক ঝামেলাও থাকে টাকা পয়সা নিয়ে, সেগুলো আসলে পাবলিক প্ল্যাটফর্মে বলাও যায় না, তো সেটা না হয় গোপনই থাক। তো অনেক ধরনের ঝামেলা থাকে, তো সব কিছু ভেবে চিন্তে দেখলাম যে না, হাজব্যান্ডের কথাটাই শোনা উচিত। তো আমাদের হচ্ছে কোয়ার্টারে নাম দেওয়া ছিল, তো সিরিয়াল অনুযায়ী আমাদের কোয়ার্টারে নাম চলে এসেছে, তো আমাদের ডাক পড়েছে। তো কোয়ার্টারটা আরও দেরিতে পাওয়ার কথা ছিল, মানে সেপ্টেম্বর অক্টোবর এরকমের দিকে। তবে মাঝখান থেকে অনেকে সিরিয়াল থেকে বের হয়ে গিয়েছে, তারা বাসা নিবে না। তো বের হয়ে যাওয়ার কারণে আমাদের সিরিয়ালটা তারপরে চলে এসেছে। তো আমাদেরকে বলেছে যে জুনের মধ্যে আমাদেরকে উঠতে হবে, মানে এই মাসের শেষের দিকে আমাদেরকে উঠতে হবে কোয়ার্টারে। তো সরকারি কোয়ার্টার কখনোই কিন্তু যত কিছুই বলেন মন মতো কখনোই হয় না। আর এই সংসারটা, এই ঘরটাকে আমি আমার মন মতো সাজিয়েছি, যে আমার যা কিছুই থাক না কেন ততটুকুর মধ্যে আমি সাধ্যের মধ্যে সাজিয়েছি। মায়া কারণে এই সোনার সংসারটা যে ভেঙে চুরমার করে দিতে হবে, এটা আমি ভাবলেই আমার কষ্ট লাগে। আমি ভয়েস দেওয়ার আগে অনেক শক্ত হয়ে এসেছি যে আমি ভেঙে পড়বো না, আমি কাঁদবো না। আসলে সরকারি চাকরিজীবীদের না, তাদের বউদের আসলে বুকটাকে অনেক পাথর করে জীবনযাপন করতে হয়। আজ এখানে কাল ওখানে, এভাবেই কিন্তু জীবনযাপন করতে হয়। আমি অনেক মানে যারা সরকারি চাকরিজীবী না, অনেকেই তো ব্লগ দেয়, তাদের ব্লগগুলো দেখে সত্যি আসলে অনেক এনার্জি পাই। তো ভেঙে পড়েছিলাম সেদিন, এক আপু হচ্ছে ভিডিও দিয়েছিল, তো সেই আপুর ভিডিও দেখে আসলে নিজের কাছে শক্তি চলে এসেছে যে না থাক, ভেঙে পড়বো না। তো সেই জন্য আসলে আর ভেঙে পড়ছি না। তো সবাই দোয়া রাখবেন নতুন পরিবেশে গিয়ে যাতে নিজেকে খাপ খাওয়াতে পারি। আমার এই বাসাটাকে কে কে মিস করবেন জানি না, তবে আমি বড্ড বেশি মিস করব। আমার প্রিয় মানুষগুলোকে অনেক বেশি মিস করব। তাদেরকে ছেড়ে যাওয়ার কষ্টটা আমি মানে অনেক হাড়ে হাড়ে টের পাচ্ছি। যাই হোক, নিজেকে স্বাভাবিক রাখছি, তবে আমার বুকের ভেতরটা চুরমার হয়ে যাচ্ছে এক কথায় যেটা। তবু আর কি, মানুষ তো আসলে ক্ষণিকের জন্য এই দুনিয়ায়, আজ এখানে কাল এখানে, এভাবে করে করেই কিন্তু জীবনটাকে পার করতে হয়। তো সবাই আমাদের পরিবারের জন্য দোয়া রাখবেন। আর একটু একটু করে এত পরিমাণ জিনিস বাড়িয়েছি আমার এই ভাড়া বাসায়, মানে এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি আসলে যে এগুলো গুছাতে গিয়ে, প্যাকেজিং করতে গিয়ে, এখানে প্যাকেজিং করে কোয়ার্টারে নাও, আবার কোয়ার্টারে গিয়ে এগুলো গুছগাছ করো, কি বলবো।
আসলে কলোনির বাসাগুলো কখনোই মন মতো হয় না, মন মতো করে নিতে হয়। তবে ইনশাল্লাহ চেষ্টা করব। তবে আমার মন মতো বাসাটা হয়নি, আমাকে ওভাবে গুজগাছ করিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করতে হবে, এটাই হচ্ছে মূল কথা। তবুও যাই হোক, আল্লাহ রিজিকে যেটা রেখেছে আমার সেটাকে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আজ কয়টা দিন ঘুম নেই আমার চোখে, মন খারাপ। 4-5টা দিন হয়ে গিয়েছে ঘুমাতে পারি না টেনশনে। জানি না কিসের এমন টেনশন, তবে আমার কখনো ঘুমের প্রবলেম হয়নি, এই প্রথম এমন ঘুমের প্রবলেম হলো আমার। তো সবাই দোয়া রাখবেন। আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম, মানে মনের কষ্ট থেকে, মনের দুঃখ থেকে, কেউ কিছু মনে করবেন না। আর আমার জন্য দোয়া রাখবেন যাতে আল্লাহ তাআলা আমার মনটাকে শান্ত করে দেয়, এটাই। ভুল ত্রুটি কিছু করে থাকলে বা বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাথে কিন্তু আমার দুঃখ প্রকাশ করতে করতে আমার এই ভাড়া বাসাটাকে আমি সাজিয়ে গুছিয়ে নিলাম। জানি না এর পরবর্তীতে আরেকটা ব্লগ আমি দিতে পারবো কিনা। আমার একদম শক্তি চলে গিয়েছে, মন থেকে কোনো কিছুই করতে পারছি না। আর এই সংসারটা তো ভেঙে চুরে এখন শেষ হয়ে যাবে, আবার নতুন জায়গায় গিয়ে আবার সেটাকে জোড়া লাগাতে হবে। কত সুন্দর করে এই সংসারটাকে সাজিয়েছি, তাই না? আবার এটাকে ভাঙতে হবে। নিজ হাতেই সাজিয়েছি, নিজ হাতেই ভাঙবো, আবার অন্য জায়গায় গিয়ে সাজাবো, আবার ভাঙবো, আবার কলোনি থেকে বের হতে হবে, কোয়ার্টার থেকে আর কি। যাই হোক, জীবনে মেনে চলতে চলতেই কিন্তু আজ এতটুকু পথ পাড়ি দিয়েছি আমার হাজব্যান্ডের সাথে। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ কী রেখেছে ভাগ্যে। আমার দুটো সন্তানের জন্য সবাই দোয়া রাখবেন, আর যাতে সুন্দর করে সহি সালামতে নতুন বাসায় যেতে পারি, আমার মনটা যাতে শান্ত হয়ে যায়, এটাই। অনেক কথা বললাম, অনেক ইমোশন হয়ে গিয়েছি, আর ইমোশন হচ্ছি না। সুন্দর করে যতদিন আছে এই বাসাটাকে আলিঙ্গন করে থাকতে চাই। খুব সুন্দর করে মনের মাধুরী দিয়ে স্ট্যান্ড মিররটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। নিজেকে আয়নার সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করছিলাম, মনটাকে ভালো রাখার চেষ্টা করছিলাম। তো যাই হোক, সুন্দর একটা পরিবেশে যখন সুন্দর করে এভাবে আমি আমার মিররটা দিয়ে সাজিয়েছি, আমার নিজের কাছে ভালো লাগছিল। শখের এই মিররটা দিয়ে যখন সুন্দর করে সাজিয়েছি বেশ ভালো লাগছিল। নিজের জমানো টাকা দিয়েই নিজের শখ পূরণটা করেছি, এর চেয়ে আসলে বড় কথা আর হয় না খুশির আর কি। আমার খুশির আসলেই অন্ত নেই, আমার খুশির ভাগিদার আপনাদেরকে করতে পেরে অনেক বেশি ভালো লাগছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।